ঢাকার সবচেয়ে কম দরিদ্র মানুষ বাস করে কোথায়? এই প্রশ্ন করা হলে যে কেউ চোখ বন্ধ করে বলে দেবেন গুলশান কিংবা বনানীতে। কিন্তু আপনার উত্তর সঠিক নয়, কেননা সুরম্য অট্টালিকায় ঘেরা গুলশান-বনানী অভিজাত এলাকা হিসেবে পরিচিতি পেলেও সেখানে দরিদ্র মানুষের সংখ্যা একেবারেই কম নয়। তবে সবচেয়ে কম দরিদ্র মানুষ বাস করে রাজধানীর পল্টনে। ত্রিশ জানুয়ারি প্রকাশিত বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ শীর্ষক জরিপে এমন তথ্যই মিলেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর জরিপে দেখা গেছে, ঢাকার পল্টনে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের সংখ্যা সবচেয়ে কম। এই এলাকার মাত্র এক শতাংশ জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বাস করেন। সেখানে গুলশান কিংবা বনানী কিংবা বসুন্ধরা বারিধারার নাম নেই। ঢাকায় দারিদ্র্যের হার কম এমন এলাকাগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে ধানমন্ডি। সেখানে মাত্র দেড় শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। এরপরে রয়েছে গুলশান, সেখানে দারিদ্র্যের হার তিন দশমিক দুই শতাংশ, মোহাম্মদপুরে চার দশমিক ছয় শতাংশ, রামপুরায় ছয় দশমিক তিন শতাংশ, বাড্ডায় সাত দশমিক চার শতাংশ, বনানীতে এগারো দশমিক তিন শতাংশ এবং মিরপুরে বারো দশমিক নয় শতাংশ। রাজধানীর কামরাঙ্গীরচরে উনিশ দশমিক এক শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। দুই হাজার সতেরো সালের ক্রয় ক্ষমতা সমতার ভিত্তিতে নির্ধারিত আন্তর্জাতিক দারিদ্র্য সীমা হল দৈনিক আয় সোয়া দুই ডলার, অর্থাৎ দৈনিক দুই দশমিক দুই পাঁচ ডলারের কম আয় করা মানুষ দরিদ্র বলে গণ্য হবেন। সে হিসেবে জাতীয় দারিদ্র্যের হার আঠারো দশমিক সাত শতাংশ। এর মধ্যে দেশের গ্রামাঞ্চলে দারিদ্র্যের হার বিশ দশমিক তিন শতাংশ, শহরাঞ্চলে সেটি কম, ষোলো দশমিক পাঁচ শতাংশ। জেলা হিসেবে সবচেয়ে বেশি চুয়ান্ন দশমিক চার শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন মাদারীপুরে। অন্যদিকে নোয়াখালীতে এই হার সবচেয়ে কম, সেখানে মাত্র ছয় দশমিক এক শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন। উপজেলাভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, মাদারীপুরের ডাসার দেশের দরিদ্রতম উপজেলা, এখানকার তেষট্টি দশমিক দুই শতাংশ মানুষ দরিদ্র।